বাঁধের তো অবস্থা খুবই খারাপ, কারণ বাঁধই হচ্ছে, বাঁধ থাকছে না।
সারা রাত ঘুম হয় না, ভাটা হলে তবে ঘুমাতে হয়।
আমরা খুব আতঙ্কে আছি।
কি দেখলেন? মুহুর্মুহু সামুদ্রিক গর্জন, বাঁধ টপকে লোকালয়ে ঢুকছে সমুদ্রের জল। কোথাও আবার জলের ধাক্কায় নিশ্চিহ্ন হওয়ার পথে গোটা মাটির বাঁধ। তাই তো এই ছবি মৌসুনি দ্বীপের। ভরা বর্ষায় নিম্নচাপ, মৌসুমী অক্ষরেখার সাথে অমাবস্যার কোটাল, ত্রিফলা প্রাকৃতিক দুর্যোগের ধাক্কা, ভিটেমাটি হারানোর আশঙ্কা, আশ্রয়হীনতার আতঙ্কের ছাপ স্পষ্ট দ্বীপাঞ্চলের দ্বীপবাসীর চোখে মুখে। শান্ত সমুদ্রের ভয়াবহ তাণ্ডব দেখলে আতঙ্কে কেঁপে উঠবেন যে কেউ। অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় ভয়ঙ্কর অস্তিত্বহীনতার মুখে ভাঙন কবলিত টুরিস্ট স্পট নামখানার মৌসুনি দ্বীপ।
নিউজটি নিবেদন করছে Mohan's medical centre, multi speciality nursing home, Diamond Harbour, Rabindra ভবনের পাশে।
মৌসুনি দ্বীপের বালিয়ারা ও সল্টঘেরি সুন্দরবনের প্রান্তিক অঞ্চল। বালিয়ারা ও সল্টঘেরি এলাকা প্রবল ভাঙন শুরু হয়েছে। অমাবস্যার কোটালের জেরে উত্তাল বঙ্গোপসাগর, কোটালের জেরে বাঁধে আছড়ে পড়ছে দানবাকৃতি ঢেউ। এই মুহূর্তে মৌসুনির বালিয়ারাতে সমুদ্র বাঁধ তীরবর্তী এলাকার দুর্বিষহ অবস্থা। সমুদ্র বাঁধে দুরবস্থার সঙ্গে ফুলে ফেপে উঠছে সমুদ্র। বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনির বালিয়ারাতে বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের কবলে পড়ে বেহাল বাঁধের অবস্থা।
সেই হাঁড়ি কুড়ি গুছিয়ে বাঁধে যেতে হবে, বাঁধে গিয়ে এক ধারে রইতে হবে। সারা রাত করে ঘুম হয় না, ভাটা হলে তবে ঘুমাতে হয়। ওই প্রশাসন ওই তো চর চাপিয়ে দিয়ে যাচ্ছে, চর চাপানো আছে, আবার চর ছিঁড়ে চলে যাবে, জল ঢুকে যাবে।
চিনাই নদী ও বঙ্গোপসাগরের মোহনায় মৌসুনি দ্বীপে রয়েছে প্রচুর হোমস্টে, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সমুদ্রের তাণ্ডবে ইতিমধ্যেই জলে তলিয়ে গিয়েছে বেশ কিছু হোমস্টে। বাকি হোমস্টে গুলিও ক্ষতির মুখে, ক্ষতির মুখে মৌসুনির পর্যটন।
বাঁধের তো অবস্থা খুবই খারাপ, কারণ বাঁধই হচ্ছে, বাঁধ থাকছে না। মাটির বাঁধ কিছুতেই থাকবে না। প্রায় এই 2-3 বছর কাজ হচ্ছে একভাবে, কিন্তু কাজ কোনো ফলাফল ভালো হচ্ছে না। বাঁধের উপর থেকে জল চলে আসছে, বাঁধ ভেঙে জল চলে আসছে, ঘর বাড়িও থাকছে না। গরু ছাগল নিয়ে এখানে ওখানে যা ছুটাছুটি করা, এই অবস্থা আমাদের খুব খারাপই অবস্থা আছে। এখনও 3-4টে কোটাল, 4-5টা কোটাল রয়েছে। আমরা খুব আতঙ্কে আছি। আমরা চাইছি শক্তপোক্ত যাতে নদী বাঁধ হয়, সরকার যাতে শক্তপোক্ত নদী বাঁধ করে।
গত কোটালে এই এলাকায় বঙ্গোপসাগরের জল বাঁধ উপচে লোকালয়ে ঢুকে এলাকা জলমগ্ন হয়েছিল। এই মুহূর্তে মৌসুনির বালিয়াড়াতে সমুদ্র বাঁধ তীরবর্তী এলাকার দুর্বিষহ অবস্থা। একদিকে সমুদ্র বাঁধের দুরবস্থা, অন্যদিকে ফুলে ফেপে উঠেছে সমুদ্র। আবারও নতুন করে বাঁধ ভাঙনের আতঙ্ক তৈরি হয়েছে এলাকা জুড়ে। মৌসুনি থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, বাংলা 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।